ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী Hamas ও দখলদার Israel চুক্তিতে রাজি হলে আজই গাজায় যুদ্ধবিরতি ঘোষণা হতে পারে বলে জানিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। তার মতে, যদি সব পক্ষ ঐকমত্য হয় তাহলে আজই যুদ্ধবিরতি হবে। সব পক্ষ বন্দী ও জিম্মিদের মুক্তির জন্য প্রবল ইচ্ছা প্রকাশ করেছে। হাকান ফিদান বলছেন, যুদ্ধবিরতির জন্য চারটি বিষয় নিয়ে কাজ করা হচ্ছে। এখন পর্যন্ত এগুলোতে আলোচনার মাধ্যমে অনেক কিছুই অর্জিত হয়েছে। চারটি বিষয় হল ইসরায়েলি জিম্মি এবং ফিলিস্তিনি বন্দীদের মুক্তি, ইসরায়েলি সেনাদের প্রত্যাহারের সীমারেখা, মানবিক সহায়তা এবং সম্ভাব্য যুদ্ধবিরতির শর্ত। গাজার যুদ্ধ বন্ধে মিশরের শারম এল শেইখে আলোচনা চলছে, আর এই আলোচনা ইতিবাচক হবে বলে ইঙ্গিত দিয়েছেন দেশটির president Abdel Fattah el Sisi. বুধবার কায়রোতে পুলিশ কর্মকর্তাদের গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে সিসি বলেন, কাতার, মিশর এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধিরা শারম এল শেইখে পৌঁছেছে, আর আমি আলোচনা স্থল থেকে যে খবর পাচ্ছি এগুলো খুব আশা জাগানিয়া। মিশর যুদ্ধ বন্ধে সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে বলেও জানান তিনি। এছাড়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করছেন সিসি। তিনি আরও বলেন, একটি যুদ্ধবিরতি, বন্দী ও আটকদের ফিরিয়ে আনা, গাজা পুনর্গঠন এবং শান্তিপূর্ণ রাজনৈতিক প্রক্রিয়া যা ফিলিস্তিন রাষ্ট্র গঠন করবে, এটি অর্থ হল আমরা দীর্ঘস্থায়ী শান্তি ও স্থিতিশীলতার সঠিক পথে রয়েছি। যদি চলমান আলোচনার মাধ্যমে গাজা যুদ্ধ বন্ধ ও যুদ্ধবিরতি হয়, তাহলে চুক্তিটি সশরীরে করতে প্রেসিডেন্ট ট্রাম্পকে মিশরে আসার আমন্ত্রণ জানিয়েছেন তিনি।